স্যার, এটা কোথায় যাবে?
যা যাবে হচ্ছে অনেক দূরে, ফরিদপুর।
ফরিদপুর। স্যার, এটা ডিভোর্স হচ্ছে কি মেয়ে না ছেলে স্যার?
মেয়ে দিচ্ছে।
মেয়ে দিচ্ছে ছেলেকে।
জি,
এটা স্যার কয়দিনের মাথায় দিচ্ছে স্যার ডিভোর্সটা স্যার?
পনেরো দিনের মাথায়।
নতুন বিয়ে, সেই বিয়ের পনেরো দিনের মাথার মাথায় ছেলেটা কে মেয়ে।
কারণ হচ্ছে যে ছেলেটা অনেক মিথ্যা কথা বলছিল। ছেলেটার অনেক কিছু আছে এটা বলছিল। মেয়ে যখন তার বাড়িতে গেল, দেখলো যে কিছু নাই। সে মূলত মেয়েটাকে মিথ্যা কথা বলে বিয়ে করছিল যে আমার এটা আছে সেটা আছে। ছেলেটা হচ্ছে তার মামার বাড়িকে নিজ বাড়ি বলে দেখাইছিল। এখন দেখে তার বাড়িঘর কিছু নাই, অর্থাৎ ছেলেটা এতিমের মতো অবস্থা। মেয়েটা এখন তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
সব মেয়েরাই সাবধান থাকবেন, যাতে করে এরকমের প্রতারণার মধ্যে না পড়তে হয় আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাপোর্ট করবেন Advocate Methun Saha স্যারকে। আল্লাহ হাফেজ।